কি হয়েছে?
তুমি ক্যা কর কি করছো তুমি? তুমি বাংলা ভাষা বলতে পারো?
আমি বাঙালির মেয়ে তো বাংলা বলতে পারবো না, হিন্দি ভালো বলতে পারবো।
আরে সরি সরি,
স্টার্ট করে দিচ্ছি।
আমি কিন্তু, আরে তুমি চলে, তুমি চালাও, আমি চালা চালাবো না। তুমি আমার ড্রাইভার, ঠিক আছে? আমি তোমার মালিক। আরে পূজাকে মেরে দিয়েছে।
আরে
রিভাইভ করো তাড়াতাড়ি, রিভাইভ করো তাড়াতাড়ি, রিভাইভ করো।
আরে রিভাইভ করতে হবে। এই দেখেন, লাও লাও, টোকেন লো, টোকেন লো, চল চল চলো, টোকেনটা নিয়ে নিয়ে দাঁড়াও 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 দাঁড়াও।
টোকেনটা দাও, টোকেনটা দাও, টোকেনটা দাও আমাকে।
না না, তুমি তুমি গাড়ি চালাও, তুমি জলদি গাড়ি চালাও, আমি যাচ্ছি, জলদি জলদি চালাও, চক্কর গাড়ি চালাও তুমি তাড়াতাড়ি। আর রিভাইভ করে দেস তো। চলো পূজার সাইডে চলো, একলা আছে ওখানে, চলো।
তাহলে আমি আবার যাবো, মার খাবো তো খাবো, তাহলে আবার যাবো।
আমি আমি যাচ্ছি, তোমার তোমার মারার কারোর সাহস না, আমি তো আছি, আমার উপরে ছেড়ে দেবে এনিমিটা, ওরা আব্বা মা থাকবে না এনিমির আজকে, বুঝতে পেরেছো?
আব্বা মা কেন, ওর পেছনে কেউ থাকবে না, চাচা চাচি কেউ থাকবে না।
আরে না, আজকে তোমার আমরা মানে আমরা তোমার তোমার দুজনের বডি বিল্ডার, ঠিক আছে?
কোথায় ঢুকবি?
তোমার গায়ে হাত দেওয়ার কারোর সাহস নেই, আমি যাচ্ছি তোমার পিছনে, চলো।
গাড়ি ভেতরে চলে আসবো, কোথায় তাহলে নিচে চলে।
আর নামটা একবার বলে দেখো তো, তোমার গায়ে হাত দিয়ে তোমার সাহস আছে তোমার গায়ে হাত দেওয়ার? এনিমির আব্বাও তোমার গায়ে হাত দেওয়ার সাহস নেই, আমি আছি খালি ওই সামনে ভাই, এই তো সামনে গাড়ির সাইডে ডায়লগ দিচ্ছি, কিন্তু আমাকে মেরে দিয়ে দেয় ডায়লগটা, আমি হাঁটিয়ে যায়।
আরে কোথায় বান্ধা ভাই?
এই চলে আসছে। ও ভাই কি হেডশট দিচ্ছে আমাকে! চারজন, দুজন, তিনজন, চারজন, পালাও, ভাগো এখান থেকে, তুমি পালাও। আরে আমাকে রিভাইভ দিয়েছে, ভেরি ভেরি thank you. আমি এবার যাচ্ছি ওইখানে, ও কি আস
टोकन इकट्ठे कर लो भाई, सब लोग सब लोग ना टोकन वाला वो खोलो।
না না, তো তোমাকে আমি লাভে রিভাইভ করবো, লাভে রিভাইভ করবো, লাভে লাভে। তুমি দাঁড়াও এক মিনিট দাঁড়াও, তোমার রিভাইভ দেবো আমি আজকে, তোমার গায়ে দেওয়ার কারোর সাহস নেই, ঠিক আছে? রিভাইভ হয়ে গেছে, টোকেন লাগবে না।
हाँ तो टोकन मतलब इकट्ठे करके रखो, जब भी कोई नॉक हो ना तो थोड़ा जल्दी से मिल जाए।
না না, টোকেন রাখবে, এক্ষুনি এক্ষুনি পূজাকে রিভাইভ করতে হবে মরে গেলে। তুমি টোকেন রেডি করে রাখো, ঠিক আছে?